হায় রে, এত সুন্দর anarkoli, সম্পূর্ণ হাতের কাজ দেওয়া। এটা হোলসেল কমপ্লিট করে দেন আপনাদের সামনে লাইভে নিয়ে আসলাম। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। তো চলেন, আমাদের একটা হিট কোড আঙ্গারাখা পিওর anarkoli, এটা না একদম আড়ংয়ের একটা ডিজাইন থেকে করা, হ্যাঁ আড়ং ইন্সপায়ার একটা ডিজাইন, যেটার ভিতরে পদ্ম ফুল, সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে টোটালটা। আপা একটু ভালো করে ফলো করে দেখে নিন। এটা কার কার চান, with super duper reasonable price এটা দেওয়া হবে। হ্যাঁ, এটা আমাদের লট বড় ছিল, ইনশাল্লাহ এটা আমরা অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। তো চলেন বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করব। এটা অনেক দামি একটা anarkoli, এটা আড়ংয়ের একটা মনে হয় 8 থেকে 9 হাজার টাকা দামের anarkoli, সেখান থেকে ইন্সপায়ার হয়ে করা। এটা আমাদের নতুন আরেকটা ডিজাইনার একটা ভেন্ডর থেকে নেওয়া। সো কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে পাবেন। আমরা এটা একজনকে গিফট করব, সুন্দর একটা সর্বোচ্চ শেয়ার আর সুন্দর একটা কমেন্ট করতে হবে। হ্যাঁ, সো একটু হাই হ্যালো কিছু একটা লিখে দেন, আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, কারা কারা আগের লাইভে ছিলেন একটু জানাই দেন, আমার অনেক ঝামেলা হচ্ছে লাইভ করতে, যেটা সত্যি কথা। একটু টাইম চলে গেল, একটু ডিলে হয়ে গেল লাইভ করতে, বাট সমস্যা নাই, পরে সবাই দেখে নেয়। anarkoli আমাদের বেশিরভাগ দেখা গেল ভিউ না থাকলেও পরে সবাই দেখে নিচ্ছে, মানে আল্লাহর রহমতে স্টক আউট হয়ে যায়। তো চলেন আমরা স্টার্ট করি। আছে অল ওকে আপু, চ্যানেল থেকে জয়েন হলাম, thank you so much আপু, thank you. তো এইটা আপা একেবারে একটা ডিফারেন্ট টাইপের মেটেরিয়াল, আমি যদি একটু দেখাই, টোটালি ডিফারেন্ট টাইপের একটা মেটেরিয়ালে করা। এটার কাপড়টা pure cotton, Aarong voile cotton, but বুননটা হচ্ছে জ্যাকার্ড বুননে, খুব সুন্দর, সম্পূর্ণটা হাতের কাজ করা। এটা কার কার ভালো লাগছে আমাকে একটু কষ্ট করে জানাই দেন। এটা অনেক রিজনেবল প্রাইসে, মানে এটা হোলসেল প্রাইসেই আপনাদেরকে দিব। যারা যারা নিবেন এটা মোটামুটি হোলসেল প্রাইসে প্রোভাইড করা হবে। একবার করে শেয়ার করেন। আরো আরেকটা anarkoli আছে, পিঙ্ক কালারটা নিয়ে আসেন। সবাই অনেক অনেক anarkoli দেখতে চান, এখন আমরা অফারও দিব anarkoli র ওপরে। এই গোলাপিটা নিয়ে আসেন। তো এইটা আপা মারাত্মক সুন্দর anarkoli, কাটিং কালার, একটু কমেন্ট বাড়াতে হবে, হাতের কাজ করা। আরেকটা আছে এই প্রিন্টের, এটাও অনেক সুন্দর একটা, এই প্রিন্টটা একটা আমরা মাত্র শেষ করলাম, আলহামদুলিল্লাহ গুড রেসপন্স, এটাও আপনারা পছন্দ করবেন। আর এবার আপা এটার হাতের কাজ, এটা হাওয়াই মিঠাই কোড 7 দিলাম। হাওয়াই মিঠাই কোড আমরা এতগুলো করেছি, এটা হাওয়াই মিঠাই কোড 7-এ যাবে। এটা আজকে পরবো না, প্রোডাকশনে আছে, এটা জামদানি মোটিভে করা, এটাও আমাদের ফ্যাক্টরি কালেকশন। আপু আমাকে দিন গিফট, কেমন আছো মেরা দিল কা রানী, ওরে বাবা, thank you so much আপু। তো চলেন আমরা স্টার্ট করে দেই। তো এইটা গেল সুন্দর করে জ্যাকার্ড বুনন যে কটনটা হয় না আপা, আমি ইনার পরি নাই আপা, টু বি ভেরি অনেস্ট আমি ইনার পরি নাই। সো আপনার যদি বেজ কালারের ভেতরে কোনো ইনার পরে থাকেন সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা কোনো ইনার পরা লাগবে না। আর এটা হচ্ছে কালারটা হচ্ছে আইভরি শেড, খুব সুন্দর একটা অফ হোয়াইট শেডের আইভরি শেড। আপু অল টাইম অ্যাক্টিভ থাকি, কমেন্ট শেয়ার করি, তাও আপনি দেখেন না আপু। এই যে আজকে আমি প্রথম দেখলাম আপনার কমেন্ট আপু, এর আগে আমি দেখি নাই, সত্যি কথা। মিতু আপু আমি আজকে প্রথমবারের মতো আপনার কমেন্ট দেখলাম। আপু আগের লাইভে ছিলাম, এখনো আছি অলওয়েজ। আচ্ছা তো এইটা একটু তাড়াতাড়ি অর্ডার করে, এটার গলাটা আমার খুব ভালো লাগছে। গলাটা একেবারে যে দিল্লিতে যে টাইপের anarkoli করে না ইন্ডিয়াতে, রাজস্থান, ওই টাইপের কাটে করা। এটার মেটেরিয়ালটা আমি আবার দেখাই দিই নতুন যারা আছেন, যে এরকম মেটেরিয়ালটা হবে এরকম বুননে, এটার উপরে আবার এটা টোটালটা স্ক্রিন প্রিন্টে করা, সো কালার উঠে যাওয়ার কোনো চান্স নাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এন্ড এখানে কোনো প্রিন্ট না, এগুলা কোনো প্রিন্ট না, এগুলা সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া। একটা যদি ফলো করে আমি দেখাইতে পারি যে কাজের কোয়ালিটি কি পরিমাণে, ইভেন এখানে কয়টা কালারের সুতা, টেরাকোটা অরেঞ্জ, অরেঞ্জ আর গ্রিন, এখানে একটার মধ্যে এগুলো সব হাতের কাজ করা আপা। এখানে কিন্তু এই বর্ডার লাইন গুলো সম্ভবত এমব্রয়ডারি, বক্সের মধ্যে যে ফ্লাওয়ার গুলা সম্পূর্ণটা হাতের কাজ করে বসানো। তাড়াতাড়ি অর্ডার না করলে এটি স্টক আউট হবে। এন্ড এটা আপনারা আমাদের ফ্যাক্টরি রেটে পাবেন, একদম একদম রিজনেবল প্রাইসে পাবেন। আর এছাড়াও এখন স্টকের anarkoli যেগুলো 5টা 6টা 7টা 8টা করে আছে, এগুলোর উপরে একটা বিশাল অফার যাবে আমাদের আজকে। একটা বলে নেই, আপনাদের এর আগেও বলেছিলাম অফিস ছেড়ে দেওয়ার জন্য আমরা লস প্রাইসে দিয়ে দিচ্ছি। একটা অফিস কিন্তু চাইলে একদিনে বা এক মাস আগে ছেড়ে দেওয়া যায় না, মিনিমাম 3 থেকে 4 মাসের একটা নোটিস পিরিয়ড থাকে, রাইট? তো এখন আমরা একদমই 11th আওয়ারে চলে আসছি। সরি টু সে, আমার এই অফিসে আমরা এই মাসটাই আছি, যেটা সত্যি কথা। সো আমরা এই মাসটা আছি, তো এই মাসে যা যা কিনতে পারবেন, আমার মনে হয় অ্যাস্টারের ইতিহাসে আমরা এই প্রাইস দিব না। তাও ভেবেছিলাম নতুন অফিসে যাওয়ার পরে আমরা অফারগুলো দিব, বাট কিছু স্টক আছে যেগুলো আমরা এই অফিস থেকে ছেড়ে দিয়ে যাব লস প্রাইসে। আমরা এই প্রোডাক্ট আর ওই অফিসে শিফট করব না। হ্যাঁ, তো এতটুকু বিশ্বাস রাখতে পারেন। তবে আপা কোয়ান্টিটি খুব অল্প করে করে আছে, তাই না মুস্তফা? এগুলাতে কোয়ান্টিটি খুব অল্প পরিমাণে পাবেন। আজকে নতুন এটাকে দেখাইছি তাই, আচ্ছা এগুলো তো শেষের দিকে, এটা মনে হয় নাই আমার জানা মতে। এগুলা সব নামমাত্র প্রাইসে আজকে আমরা ছেড়ে দিব, সব ব্র্যান্ড নিউ। এগুলা সব 5টা 6টা করে করে আছে, তাই না? কোনোটা 10টা 12টা করে আছে। তো এগুলা যদি না পান গালাগালি দিবেন না কেউ, হ্যাঁ। আচ্ছা পদ্মের সাথে আরেকটা পদ্ম, আপু thank you so much. তো এখানে আরো অনেক অনেক এরকম কালেকশন গুলো পাবেন। এটা মনে 5-6টা আছে। এটা কারা কারা স্টক আউট শুনেছিলেন একটু আমাকে বলেন তো, এটা কারা কারা স্টক আউট শুনেছিলেন? আপু মানুষের সমস্যার জন্য লাইভ দেখতে পারি না, 2 তারিখ তোমার বার্থডে ছিল, উইশ করতেও পারি নাই। আরে আপু মানসিক সমস্যার বাইরে কোনো মানুষই নাই, যার মানসিক সমস্যা না সে তো মানুষই না। প্রত্যেকটা মানুষের মানসিক সমস্যা আছে। ধরেন আমাকে কেউ দেখলো, দেখার পরে আমার উপর ঝাঁপায় পড়া ট্রাই করলো, এটাও একটা মানসিক সমস্যা, তাই না? মানসিক সমস্যা, আমি আমি আমাকে দেখতে ভালো লাগে, এটাও একটা মানসিক সমস্যা। আমাকে কেউ অনেক ভালোবাসে, এটাও একটা মানসিক সমস্যা, কেউ নিতে পারে না। তো মানসিক সমস্যা শুধুমাত্র যে মাথায় প্রবলেম হলে বিষয়টা এরকম না। আমি ভালো গাড়িতে চড়তেছি, আমি ভালো খাচ্ছি, ভালো পড়তেছি, আমি আমার কথা না, মানে সবার অর্থে আপনি ভালো খাচ্ছেন, ভালো গাড়িতে চড়তেছেন, এটা সহ্য না করার ক্ষমতাকে মানসিক সমস্যা বলে। অন্যের ভালো না দেখতে পারাটাই মানসিক সমস্যা, ঠিক আছে? আচ্ছা, আমি তো আমার লাইফে এমন কোনো ঘটনা আছে যেটা আমি নিজেও জানি না, কিন্তু সবাই জানে। ব্যাপারটা মজার না? কেমন লাগলো এটা জেনে? তাহলে আপনার জীবনে এরকম আপনার ছোটবেলা থেকে এমন কিছু ঘটনা আপনি এখন শুনতে পান যেটা আপনি রিলেট করতে পারেন না, আপনি নিজেও জানেন না, বাট অন্য মানুষ খবর রাখে এটার, যে আমার ছোটবেলা কেমন কেটেছে, আমি কোথায় ছিলাম, কি করছি। এগুলো যখন শুনে আমরা হাসতে হাসতে মরে যাই, বুঝছেন? এই হলো ঘটনা, এটাই আর কি বলবো। তারপরে ধরেন কে কয়টা হচ্ছে প্রেম করছে, আমি লাইভের মধ্যে বলি আমার জীবনে একটাই প্রেম। হ্যাঁ, আমার যদি কোনো এক্স বা কেউ থেকে থাকে তাহলে তো লাইভের মধ্যে দেখবে, তারা কমেন্ট করবে, উগরায় আসবে। এখন ধরেন কেউ যদি প্রেমের জন্য রাস্তায় আমার জন্য জীবন দিয়ে দেয়, আরো এগুলা কাটে এগুলা কাটে, আমার তো এগুলো নিয়ে কোনো প্রবলেম নাই। আমি তার মানে বুঝতে হবে আমার ডিমান্ড হাই, আমি পাত্তা দেই নাই, ঠিক আছে? কিন্তু হচ্ছে জীবনে একটাই প্রেম আপা। হ্যাঁ, এর একটা কথাই বললাম, এই এত বড় বয়সে, বুড়া বয়সে একটাই প্রেম আমার, আমি একজনকেই ভালোবাসছি। সো যারা মানে আপনাকে নিচে নামানোর জন্য সবার আগে আপনার ক্যারেক্টারে হাত দিব, অনেকগুলা প্রেম করছে, প্রেম করার বয়স থেকে কাজ করে, প্রেম করার সময় পাই নাই, যদি সময় পাইতাম হয়তো বা অনেকগুলো প্রেম করতে পারতাম। আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার ডান আপু, thank you so much আপু। Love like share done, thank you so much. আজ পর্যন্ত আমার নামে কোনো একটা আল্লাহর রহমত বলি যে এরকম কিছু করি নাই কোথাও যে আমি ভয়ে থাকি আমার একটা কিছু বের হবে, বা হয় না মানুষের, আমরা অনলাইনে কাজ করি, আমি তো আমার ইয়েটা আপনারা সবাই জানেন, আমি মিস ওয়ার্ল্ড থেকে আসছি। সো আল্লাহর রহমতে এরকম কোনো ব্যাকগ্রাউন্ড নাই আমার। আমি যখন রাস্তায় একটা পা ফেলে আমি 10 বার চিন্তা করি যে আমার পাটা কোন দিকে যাচ্ছে, আমি কার সাথে ওঠা বসা করছি, বা ওই মানুষটা আমার জন্য হার্মফুল কিনা, বা আমার ক্ষতি হবে কিনা। হ্যাঁ, সো এটাই তো। আমি যে সমস্ত মানুষকে টলারেট করি, মানসিক রোগী কেন, ওদের পাবনায় থাকার কথা, সেই সমস্ত মানসিক নিয়েও আমি মানসিক শান্তিতে থাকি, আর আপনারা তো থাকতেই পারবেন। আচ্ছা, তো বলে দিলাম এই আর কি। শোনা কথায় কান দিবেন না, আপনাকে বললাম কারোর কথায় যদি আপনাকে পোক করবে, হ্যাঁ, আপনি যদি দেখেন আপনার মানুষটা সঠিক আছে, আপনাকে আপনার মানুষটা ট্রাস্ট করে, সবকিছু মিথ্যা অপবাদ জানার পরও আপনার মানুষ আপনাকে ছেড়ে যায়নি, ভালোবাসে, কাছে থাকে, পাশে থাকে, তাহলে অবশ্যই আপনি অন্য মানুষের কথায় নিজের মানুষের মানসিকতার মানে নষ্ট হওয়ার হস্তক্ষেপ হতে কাউকে মানে করতে দিবেন না। রাইট আপু, আপনার এটাই হলো কথা। আমরা আপা কাজ করে কত রকমের কথা আমাদের নিতে হয়, কত কিছু কত কিছু টলারেট করে এই জায়গায় দাঁড়ায় থাকতে হয়। কখনো এগুলো কানে নিবেন না, কারণ আপনি মনে করবেন you are the best. নিজেকে সবসময় বেস্ট রাখবেন। আর যারা আপনার সমপরিমাণে আসতে পারে না, তারা আপনাকে মানসিক অশান্তি দেয়। মানসিক সমস্যার চেয়ে বড় সমস্যা নাই এই দুনিয়ায়। আরে আল্লাহ, এটাই হলো সবচেয়ে বড় কথা। কিন্তু আমি এটাকে এখন ওভারকাম করেছি। একটা সময় আমাকে অনেকে পীড়া দিত, মানসিক মিথ্যা কথা বলে, মিথ্যা রটনা রটায়ে। ধরেন আমার কোন একটা সময় আমার ভার্সিটি ফ্রেন্ড বা আমার স্কুলের ফ্রেন্ড বা আমার কোনো দুলা ভাই বা আত্মীয় স্বজন কেউ আমার সাথে একটা সেলফি নিয়েছে। এমন মানুষ আছে সেই সেলফিটাকে স্টিকার মারছে, একটা সেলফির মধ্যে তো খারাপ কিছু থাকতে পারে না, সেটা নিয়ে আমাকে নিয়ে পোস্ট করছে। তো আমি এগুলো কেয়ার করি না, কারণ আমার মনে হয় যে নিজের পেছনে তাকালে মানুষ বুঝতে পারে কেমন। এখন আমাকে নিয়ে কি পোস্ট হলো সেটা নিয়ে যদি আমি পড়ে থাকি, আমার লাইফ কে করবে? আমার এত বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান, এতগুলো মানুষ দেখেছেন আপনারা আমার বাজেটে, তো আমি আমার মানসিক ইয়ে নষ্ট করতে দিতে চাই না। আর এখানে অনেক সুযোগ আছে, এমন কিছু ঘটনা যেটা আমিও জানি না কিন্তু অনেকেই জানে। আপনাদের জীবনেও দেখবেন এমন কিছু ঘটনা ঘটে যেটা আপনারা জানেন না, কিন্তু সারা দুনিয়ার মানুষ জানে। ফানি লাগে না বিষয়টা? আমার এরকম কিছু ব্যাপার আছে, যার উদ্দেশ্যে বলা সে সবসময় আমার লাইভ দেখে, হয়তো বা সে বুঝতে পেরেছে। আচ্ছা, পিছের লোকে অনেক কথা বলা আপু, এটাই আপু এইমাত্র জয়েন করেছি, তোমার পরা ড্রেসটা আপু এখন আমার পরা ড্রেসটা দেখায়নি, চলেন আমরা স্টার্ট করে দিই। তো এটা হলো আপু একদম ভয়েল কটনে করা, এটা হোলসেল প্রাইসে পাবেন। যেহেতু এটা আমরা হোলসেল প্রাইসে সেল করেছি, আপনাদেরকে ওই প্রাইসটাতেই দিব। হ্যাঁ, সো চলেন আমরা এটা সম্পূর্ণটা হাতের কাজ করি, হাতের কাজ করে একটু দেখাই দেই। ওকে, সম্পূর্ণ হাতের কাজ করা, এটা কোনো প্রিন্ট না বা সুতা দিয়ে এমব্রয়ডারিও না, বর্ডার লাইন গুলো এমব্রয়ডারি, হোয়াইট কালারের উপরে আইভরি টোনিং, আর এটা কিন্তু আইভরি কালার আর হচ্ছে ইয়ে কালার। টপ ফ্যান কি আচ্ছা এমনি এমনি হয়েছে, তুমিও আমাকে টপ ফ্যান করোনি, তোমার প্রতি আমার ভালোবাসা আমাকে টপ ফ্যান করেছে। আচ্ছা, একটা গিফট তো বানতা হ্যাঁ, ও ইনশাল্লাহ। আচ্ছা মাশাল্লাহ আপু, এটা অনেক বেশি সুন্দর, পছন্দ করবেন আপু। ইনার করবো আপু, করবো করবো করবো। তো এটার ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ আপা সুতা দিয়ে হাতের কাজ দেওয়া। হ্যাঁ, সম্পূর্ণ সুতা দিয়ে হাতের কাজ দেওয়া, এখানে আঙ্গারাখা সুন্দর করে শিপলি ওয়ার্কের কাজ দেওয়া, এটা হলো অনেক বেশি সুন্দর। আচ্ছা আপু, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার সোনার বাচ্চার 5 দিন থেকে জ্বর ঠান্ডা কান্না পাচ্ছে খুব, বাচ্চাটাকে বুকে নিয়ে আপনাকে দেখছি মন ভালো লাগে আপনার কথা শুনলে। আপু প্লিজ আপনি বাচ্চার দিকে খেয়াল রাখেন, হ্যাঁ লাইভ দেখার দরকার নাই এখন, প্লিজ এটা করো, অনেক দোয়া থাকলো। আচ্ছা, আমার নাম সুমাইয়া তাসনিম। এই ড্রেসটা আমি আড়ঙে দেখেছিলাম, সত্যি বলছি আপু আমি তো চাইলে এটা নাও বলতে পারতাম, আমি তো বলে দিয়েছি। হাতে নিয়ে দেখেছি শুধু কাজটাই সুন্দর, কিন্তু কাপড়ের কোয়ালিটি আচ্ছা দাম অনুযায়ী আমার ভালো লাগে না। আপনার কাছ থেকে আগেও ড্রেস নিয়েছি, আশা করি এটা ভালো হবে উইথ রিজনেবল প্রাইস। আপনি এটা দেখেন কি দাম দেই, জাস্ট ওয়েট করেন। আচ্ছা তো চলেন আমরা এটা সম্পূর্ণ হাতের কাজ দেওয়া, আর এটাও কিন্তু আপা তৈরি করে নিয়ে আসা একটা জিনিস। হ্যাঁ, কালারের সাথে ডুয়েল টোনিং এ, এটা কলিকাট আপা, টোটালটি স্ক্রিন প্রিন্টে করা, অনেক ঘের পাবেন। মজার ব্যাপার এটার লেন্থ কিন্তু আপা 45 আর 46-এ থাকবে। এখন আমার ডিজাইনারের কথা, সবাই তো তোমার মতো লম্বা না, তো এমন একটা লেন্থে এই ডিজাইনটা আমরা যেহেতু হোলসেল প্রাইসে সেল করেছি, তো যার কারণে আমরা এটা এমন একটা লেন্থ দিচ্ছি যেন সবাই নিতে পারে। হ্যাঁ, স্লিপটা অনেকেরই ফুল হাতার মধ্যেই হবে। টোটালটি স্ক্রিন প্রিন্টটা ব্যাক সাইডেও কাজ দাও। আমি কিন্তু কোনো ইনার পরি নাই আপু, হ্যাঁ ইনার পরি নাই, যেহেতু বেজ কালারের ইনার আমার ভেতরে একটা আছে। সো এটা জাস্ট একটু দেখেন, এটা ব্যাক সাইডের ডিজাইন। কোনো ড্রেসের পিঠের অংশে এত anarkoli তে কাজ দেখি নাই, এটা anarkoli র ব্যাক সাইডের ডিজাইনটা। আচ্ছা, এখানে দুইটা যে টার্সেল দেওয়া আছে, পাল্লু পমপম, এটাও খুব সুন্দর করে হাতে বানানো, একদম সেম আড়ঙে যেরকম ছিল। আমরা পাকিস্তানি ইন্সপায়ার করতে পারলে আমাদের এত বড় দেশীয় ব্র্যান্ড, তাই না, আমরা কেন করতে পারি না? সবাই তো আপা আসলে বড় বড় ব্র্যান্ডের ড্রেস এফোর্ড করতে পারে না, তাদের শোরুম খরচ অনেক কস্ট থাকে। যেহেতু আপু আমাদের কোনো শোরুম খরচ নাই, এসির বিল বা এক্সট্রা কোনো চার্জ নাই, যে কারণে আমরা অনেক কমে দিতে পারি। এটা আসলে কমে দেওয়া যায় না, কারণ এটার সাথে তারা ইনক্লুড অনেকগুলো বিল সিলেক্ট করে তারপরে বড় বড় ব্র্যান্ডগুলো দাম ফিক্সড করে। তো যেহেতু আমাদের এই খরচগুলো নাই, এজন্য আমরা কম প্রাইসে দিতে পারি। তো আপা এটার স্টার্টিং সাইজটা হবে 36 থেকে 48 পর্যন্ত, বা 46, 36, 38, 40, 42, 44, 46 আমরা কনফার্ম সাইজ নিলাম। এটা যেহেতু হোলসেলে গেছে আমাদের, দেখা গেছে যে এটার 48 আছে কিনা I am not sure. আচ্ছা, এই ড্রেসটা খুব সুন্দর, aster lifestyle বেস্ট, আপুর কথাও কাজে অনেক মিল, নো ডাউট। Thank you আপু। আজকে আমার কমেন্ট পড়ো না, আপনার কমেন্ট দুইবার পড়লাম আপু। আচ্ছা ইউনিক, তো একই কাপড়ের প্যান্ট, প্যান্ট কিন্তু আলাদা কাপড়ে দেই নাই, হ্যাঁ জাস্ট ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর। সো এই হলো ডিজাইনটা, যার ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলবেন এটা। এন্ড এটার আমি প্রাইস বলবো, কোড নাম্বার কই মোস্তফা? মোস্তফার কি ঘুম পাইতেছে? আচ্ছা, এটা নামাজি ওড়না এটার সাথে, এন্ড এটার ভিতরে কোটা বা কোঠা যে যেভাবে বুঝেন, এটা কটন বুননে করা, ওড়নার জন্য আলাদাভাবেই করা, ওড়নার মেটেরিয়াল দিয়ে করা, ভয়েলের মতো পাবেন, সফট হবে, নামাজি ওড়না। এটার কালারটা আইভরি টোনে থাকবে আপা, এন্ড এইটার নামাজি ওড়না থাকবে। এন্ড এইটার প্রাইসটা হলো, আচ্ছা best quality, thank you so much আপু। উইনার কবে হব? আচ্ছা, এটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা যাবে মাত্র মাত্র, বলে দেই না, প্রাইসটা যাবে মাত্র মাত্র 2400 টাকা। প্রাইসটা যাবে মাত্র মাত্র 2400 টাকা। জান জীবনে কি আছে, নিজের লস খাই খাই আপনাদেরকে দিয়ে দেই। মাত্র 2400 টাকায় প্যান্ট সহ এত বড় দুপাট্টা কোঠা মেটেরিয়ালের মধ্যে আপা, সম্পূর্ণ পুরা বডি হাতের কাজ করা, পুরা বডির মধ্যে, হ্যাঁ। সো এটা যাবে 2400 টাকা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2400 টাকা। যার ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলেন। এটা অনেক দামি একটা anarkoli. তো এবার আমি অফারের anarkoli গুলো দেখাবো। আপু কম ঘেরে anarkoli আপনাদের কারখানা বানানো সম্ভব? আপু আমাদের যা হয় ওটাই আমাদের ডিজাইন, হ্যাঁ কম বেশি দেখি না, পানি খাবো, ডিপেন্ড করে ডিজাইনের ওপরে যে আমি কি ডিজাইন করতে যাচ্ছি। আপু তোমার সব কালেকশন, আপু আমাদের এই কালেকশন গুলো কারোর সাথে মিলে না। আমাদের সবগুলো হাতে তুলে দেন তো anarkoli.
মোস্তফা anarkoli হাতে তুলে দেন। কোনটা দেখাবো কমেন্ট করেন। I've ordered so many dresses from this page and each one has been perfect the style. Oh, thank you আপু, বিশাল কমেন্ট আছে, একটু একটু করে পড়ি। স্টিচিং আছে, then fabric feel really nice, whatever compliment. Oh thank you আপু, thank you so much. দেখেন কি সুন্দর একটা কমেন্ট করছে রে আপু। দোয়া করবেন যেন আমি এইটা ধরে রাখতে পারি। হ্যাঁ, বলে না স্বাধীনতা রক্ষার থেকে স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন, তো ভালো কোয়ালিটিতে পৌঁছানোর থেকে এটা মেনটেন করাটা কঠিন, তাই না? এই নকল এই ফেক মানুষদের মাঝেও যে টিকে আছে এটা অনেক কিছু। কোনটা দিয়ে স্টার্ট করবো বলেন বলেন। পিঙ্কটা আপা, এগুলা জাস্ট নামমাত্র প্রাইসে দিব 1100 টাকায়। হ্যাঁ, আমার জীবনে এরকম প্রাইসে আমি anarkoli সেল করি নাই। এই জামাটা কেমন রয়্যাল রয়্যাল ভাব আছে আপু, এটা আড়ঙের ডিজাইন, that's why ওই ডিজাইন থেকে ইন্সপায়ার হয়ে করা। রাত জেগে লাইভ দেখে অথচ অর্ডার করলে পাই না। আহারে আপা, আজকে পাবেন 1100, 1200, 1300 টাকার ড্রেসগুলো আপু আজকে 1100। হ্যাঁ, আজকে বলে দেন গ্রুপে, এটা আজকে থেকে 1100 টাকা। এটা এর ভেতরে যে কয়বার রিস্টক করা হয়েছে আমার মানে মনে নাই আপু। এটা স্টক আউট হলে প্রি অর্ডার করো আপু, আমাদের কোনোটা রিস্টক করবো না anarkoli আমি। হ্যাঁ, আমি দুই তিনটা ডিজাইন আমি anarkoli একটা শুধু রিস্টকে আসবে পার্পেল কালারের স্ক্রিন প্রিন্টের, কোনো কিছুতে রিস্টকে যাব না আপু, অনেক ঝামেলা হয় রিস্টক করতে গেলে, পরের বার ধরা খেতে হয়। হ্যাঁ, সেটা 1100 টাকায় যাবে two piece. সাইজ মেনশন করবেন 36 থেকে আমাদের 48 পর্যন্ত সাইজ আছে। আরেকটা কথা বলে, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নেবেন, কারণ আমার most of the customer from Aarong. তো আড়ং এর যারা হচ্ছে 36 পড়বেন, আমাদের কিন্তু 38। আমাদের মেজারমেন্ট হয় ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ। ওকে, two piece থাকবে এটা, আমার এটার প্যান্ট হবে, যার যেরকম বডি ওই সাইজ ওয়াইজ হচ্ছে প্যান্ট দেওয়া। এটা যাবে 1100 টাকায়। কেমন আছেন? এটার প্রাইস কত ছিল মোস্তফা? এটা অনেক সুন্দর, কয়টা আছে এটার কোয়ান্টিটি বলে দিয়ে। আচ্ছা, এটা অনেক সুন্দর আরেকটা কালার, এটার দামান পার্টটা একটু দেখেন আপা, কোয়ালিটি কালার আর এত আরাম। আমাদের সর্বোচ্চ রিভিউ আমাদের ফ্যাক্টরি anarkoli থেকে আসে। আপু উইনার হয়েছিলাম সে জানুয়ারিতে, আল্লাহ রিমি আপু পার নাই। সো এটা আপনারা অনেক পছন্দ করবেন। এটা যাবে আপা মাত্র মাত্র 1300 টাকা, একদম ব্র্যান্ড নিউ anarkoli 10 থেকে 12টা আছে। সো প্রত্যেকটার সাইজ আছে 36 থেকে 48 পর্যন্ত। লং আমাদের ফিক্সড 46 প্লাসে থাকবে বা 47 মতো থাকবে। একেবারে খুললাম খাললাম সুন্দর করে লাইভে বলে দিচ্ছি। আচ্ছা আপু, আপনি যখন নিয়েছেন তখন অনেকে স্টক আউট, অনেকে পার্সেল বুকিং করে রাখে, রিটার্ন আসে, যার কারণে আমরা এটা এই প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, 1300 টাকা যাবে। সো এটা দেখাচ্ছি, এটা আমার আরেকটা মোস্ট হিট কোট। এটা যদিও খুব অল্প কোয়ান্টিটি স্টকে আছে, বাট তবুও দেখাই দিচ্ছি। Thank you so much যারা এত রাত অব্দি আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। এটার নেকলাইনটা দেখেন, এটা এত বেশি সুন্দর, আচ্ছা, এটা 1680 টাকা, এটা 2000 টাকা দামের একটা anarkoli. এটা অফারে 1680 টাকাতে আমরা দিয়েছি, এখন ওই প্রাইসেই আপনারা পাবেন। 1680 টাকা যাবে এই anarkoli টার প্রাইসটা, কেমন? 1680 টাকায় যাবে। এটাও একটা রয়্যাল রয়্যাল ভাব আছে, খুবই স্ট্যান্ডার্ড মনে হবে আড়ঙের। এটা অনেক সুন্দর। যখন আপনি নিয়েছেন আপু তখন তো অন্যরা পায় নাই, তাই না? আচ্ছা, এটা আজকে 1100 টাকায় যাবে আপা। এটা আপু, এটা শুধুমাত্র মানে কি কারণে যে দিচ্ছি সেটা আমি জানি। এগুলা থেকে যদি কেউ মনে করে এখানেও প্রফিট আপু রাখছে, তারা অর্ডার করবেন না। মানে জিরো প্রফিট, সম্পূর্ণ লস আইটেম। এগুলো লস না, আপনারা গিফট প্রাইসে নিয়ে নেন। সবাইকে তো গিফট দেওয়া আমার পক্ষে সম্ভব না। এটাও 1100 টাকায় যাবে। আজকের এটার প্রাইসটাও দিয়ে দিলাম 1100 টাকা। সো 1100, 1200, 1300 টাকা আমাদের কারখানার কস্টিং প্রাইসও না, জাস্ট এতটুকু মাথায় ঢুকাই দিলাম। আমরা বাল্কে সেল করি আপা, আমরা কোয়ান্টিটিতে পোষাই না। 20-30 টাকা করে থাকলেও আমরা 400-500 পিস করে এক একটা ডিজাইন সেল করি। তো দেখা যায় যে আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহ পোষাই দেয়, বরকত দেয়, তাই না? এটা 1100 টাকায় যাবে। আর সবচেয়ে বড় কথা, আমাদের এত আপন করে নিয়েছেন কারণ কি জানেন, সবাই এখন জেনে গেছে এত রিজনেবল প্রাইসে আমরা চাইলে কিন্তু দাম বাড়ায়ও সেল করতে পারতাম। মানুষের অবাক হয়েছে, প্রথমে মানুষ ভাবতে এত কম দামে কোয়ালিটি কি দিবে। এখন যখন আমার কথার উপরে আস্থা রেখে মানুষ প্রোডাক্ট নিচ্ছে, আর নেওয়ার পরে মানুষ আমাদের স্টিচিং কোয়ালিটি দেখে অবাক, কারণ আমাদের সেলাইয়ের মানটা টেলার যেভাবে সেলাই করে, আপনার পার্সোনাল দর্জি দিয়ে আপনি যেভাবে বানাতে চান ওভাবে করা। ইভেন আপনারা বলেন আপনাদের টেলারও এত ভালো কোয়ালিটি মেনটেন করতে পারে না। আমাদের ইনহাউস প্রোডাকশনের সেলাইয়ের মান নিয়ে কেউ কথা বললে আমি চিনি না তারে, কারণ আমার সেকশনই আলাদা। যারা বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ করতো, এখন মানুষ কেউ আছে 50টা প্রোডাক্ট সেল করবে বেশি দাম দিয়ে। আমার কথা আমি 500 পিস সেল করবো 20 টাকা প্রফিটে। আমার কাস্টমার আগে নেক, আমি প্রফিট পরে করতে পারবো, আমি পরে বলে নিব আপু আমার এটাতে খরচ বাড়ছে আমাকে বাড়াই দেন। আপনারা এখন সবাই বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে। এত 5টা বছর লাগছে আমার এই জায়গাতে আসতে। আচ্ছা, এটাও 1680 টাকা। এটা আমার পছন্দের একটা anarkoli, আমি এটা পরে বাইরে গিয়েছিলাম, জাস্ট এতটুকু ক্লু দিলাম আপনাদের। এটা পরে অনেক স্ট্যান্ডার্ড লাগে, একটু আজরাক আজরাক ভাব আছে এই প্রিন্টের মধ্যে। আপু অনেকগুলো anarkoli নিয়েছি, সবগুলো বেস্ট। আর anarkoli লাইভের জন্য আপা সবাই ওয়েট করে কেন জানি। হ্যাঁ আপু আজকে উইনার করবেন কি, দেখি উইনার করতে পারি কিনা, কালকে নেই উইনার, হ্যাঁ আজকে আর না নেই। এটা অনেক দামি একটা ড্রেস, এন্ড আমাদের হ্যান্ড ব্লক বাংলাদেশে কারোর সাথে মিলে না, একটু ডিফারেন্ট ভাবে করি আমরা। যেহেতু এই প্রোডাকশনটা আমার হাতে থাকে, আমি মনের মতো করে আপু এটা প্রোডাকশন উঠাইতে পারি। দেশি পণ্য নিয়ে কাজ করে যান আপু, আপনি দেখিয়ে দিন বাইরের কাপড়ের থেকেও আমাদের কাপড় বেস্ট।
আপু গো আপু, এটা তো thank you so much আপু। মানুষ বোকা, বিদেশে শুনলেই মানুষ মনে করে যে আচ্ছা এটা অনেক ভালো, কিন্তু বিদেশে অনেক ড্রেস আছে যেগুলো আপনারা নেওয়ার পরে কত আফসোস করেন, আলমারিতে পড়ে থাকে। বাট আমার এই প্রোডাক্ট আলমারিতে পড়ে থাকবে না, সবসময় পড়তে চাইবেন, এতটুকু বলতে পারি। হ্যাঁ, আমার মেড ইন বাংলাদেশ বলে যদি আমার লজ্জা লাগে তাহলে এদেশে আমার থাকার দরকার নাই। আবার অনেকে আমাকে অপমানও করছে, এত কম দামি প্রোডাক্ট সেল করি। তো কম দামি প্রোডাক্ট সেল করে নিজের কি একটা জায়গা তৈরি করছি, আর সে তো দামি প্রোডাক্ট করলেও তারে দেখা যায় না, চেনা যায় না, প্যাতার মতো লাগে, প্যাতার মতো লাগে। দামি পোশাক পরলে কি হবে, মন মাইন্ড ভালো না আপু অনেক মানুষের। বাট আমি যদি 2 টাকা দামেরও ড্রেস পরি না, আমাকে দেখতে অনেক সুন্দর লাগবে, সেটা হলো কথা। এটা হচ্ছে মানুষের কনফিডেন্স আর কোয়ালিটি। আর আমি তো আপনাদেরকে ঠকাচ্ছি না। আপু পিঙ্ক কালার আছে, আপু পিঙ্ক কালার আমি এখনই দেখাবো। পিঙ্ক কালার প্রথমে দেখাই দিছি তো। আচ্ছা, এটা আমাদের আগের প্রাইসে দেখি কি প্রাইস ছিল, এটা ওই প্রাইসে নিতে হবে, এটা নাই। এটাও 1680 টাকা। এগুলো সবই 2050-এর anarkoli, 1680 টাকায় নিতে হবে। সেটা যাদের ভালো লাগবে জাস্ট নিয়ে নেবেন, don't poke me. আচ্ছা আজ কিন্তু আচ্ছা শাকিলার কমেন্ট গুলো একটাও পড়ছো না। এই শাকিলা পারভিন, এখন থেকে নাম ধরে রাখবো, আপা বললে তো মন ভরে না। হাই আপু, আপনার পরা ড্রেসটার দাম কত? আপু আমার পরাটা আমরা কতই দিলাম, 2400 টাকায় না? 2400 টাকায় দিয়েছি। এটা সেই লেভেলের একটা anarkoli, হাতে নিয়ে বুঝতে পারেন খুব দামি একটা dress. Game changer, so pretty, comfortable and perfect for any occasion. Thank you so much আপু, আপনার ড্রেসগুলো অনেক কমফোর্টেবল। আচ্ছা এই হলো আপা, এগুলো এখন স্টক আউট শুনেছিলেন। আচ্ছা আমি মেসেজ লিখুন, আমি বলছি মোস্তফার ফোনে লিখছে মেসেজ লিখুন, আমি বলছি কি লিখবো। এটা 1480 টাকা। এটাও আমাদের দামি anarkoli, একই সব হাতের কাজ পাবেন, সবগুলোর মধ্যে আপা হাতের কাজ দেওয়া আছে। সে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করেন, আদারওয়াইজ কিন্তু প্রোডাক্ট স্টক আউট হয়ে যায় আমাদের। হ্যাঁ, এটাও যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটাও যাবে 1400 টাকা, 480 টাকা, 1480 টাকাতে। আবার এটার স্ক্রিন ভিডিও করে দিয়ে না। আচ্ছা এটা কত টাকায় দেওয়া যায়? এটা একটা বড় ডিসকাউন্ট দেই আপনাদের, অনেক দামি anarkoli. এটা কত, 1680 বা 1750-এর anarkoli রেইনবো। এটা 15 থেকে 20টা হবে, সো এটার একটু মোটামুটি সবাই পাবেন 15-20টা। আচ্ছা এত সুন্দর কেন ড্রেসগুলো, ফিটিংস কোয়ালিটি ভয়েল কটনে করা। আর আপু ওই যে নর্মাল যে সস্তা গজ কাপড়গুলো পাওয়া যায় না মার্কেটে, আমরা কিন্তু আমাদের কারখানার anarkoli যদি গজ হিসাব করে 250 টাকা গজের কাপড়, র মেটেরিয়ালটার কথা বলছি, ওটার উপরে কালার ব্লক একবার হিসাব করেন। আমরা সবচেয়ে বাংলাদেশে পাওয়া যায় সবচেয়ে ভালো কাপড়টা ব্যবহার করি। অ্যান্ড বড় বড়, আমি অনেক সময় অনেক কিছু বলা যায় না লাইভে, আল্লাহ আমাকে অত দূর অব্দি নিয়ে গেছে। বড় বড় ব্র্যান্ড যে কাপড়, যে ফ্যাক্টরি থেকে কাপড় কালেক্ট করে, সেম জায়গা থেকে আমিও করছি, আলহামদুলিল্লাহ। সো এজন্য আপনারা এখনকার কোয়ালিটির সাথে আগের কোয়ালিটি মিলাইতে পারবেন না, কারণ যত দিন চায় মানুষ হচ্ছে শিখে। এটা আপা এখন আজকের অফার প্রাইসে দিব মাত্র মাত্র 1300 টাকা। হ্যাঁ, আমি জানি না এগুলো না পাইলে গালাগালি কেউ দিবেন না, কারণ অফারের জিনিস আপা। হোলসেলার সিস্টেমটা বলেন আপু, আপু হোলসেল 12 পিস নিতে হবে। হ্যাঁ, সেম ডিজাইন 12টা নিলে হোলসেল, আদারওয়াইজ আমরা এই ঝামেলায় যাবো না। হ্যাঁ, আর আপনারা যদি রিস্টক লাগে 15 দিন আগে জানাবেন, ফ্যাক্টরিতে আমাদের ইনফর্ম করতে হবে। ওকে, সেম ড্রেস আপা 6টা নিতে পারেন, কিন্তু 12 পিস নিতে হবে সর্বনিম্ন, আদারওয়াইজ হোলসেল গ্রান্টেড না। আচ্ছা, তো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নেন। ডিজাইন প্যাটার্নটা এটা হচ্ছে আমাদের গ্রিন কালারের, সুন্দর করে হাতের কাজ করা। হাতের কাজের কোয়ালিটিগুলো একটু জাস্ট দেখে নেন। সম্পূর্ণটা মেজেন্ডা কালার, অরেঞ্জ কালার দিয়ে পেটানো হাতের কাজ করা, নেকলাইনের গলা থেকে স্টার্ট করে সম্পূর্ণ হাতের কাজ দিয়ে করা। অ্যান্ড বটল গ্রিন আপা, এটা না আমার পার্সোনাল ফেভারিট, এই কালারটা খুব মানাই পড়লে, আর কেন জানি খুব সুন্দর একটা গ্রিন কালার এটা। তোমার আপু আমারটা 2400 টাকা, আমার পরাটা প্যান্ট সহ। আপু আচ্ছা, ফার্স্ট টাইম তোমার লাইভ দেখছি আপু, ভালো লাগছে আপু, তোমার কালেকশন গুলো ইউনিক। আপু আমাদের এটা ইনহাউস প্রোডাকশন, আমাদের এটা বাংলাদেশের কোথাও পাবেন না, মানে আমার যে ইনহাউস প্রোডাকশন গুলো দেখাচ্ছি এটা দু এক যে পাইতে পারেন, হোলসেলে গেছে, বাট এটা পাবেন না। আমি হাতের যেগুলো দেখাচ্ছি এগুলো পাবেন না। তো এটা যার ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। এটা কত টাকা ছিল মুস্তফা, আমি দেখি নাই। আচ্ছা, এটা 1480 টাকা। হ্যাঁ, এটা কমানোর কোনো অপশন নাই। এটা 1800-1900 টাকা দামের একটা anarkoli, 1480 টাকা, 2 piece. সাইজ মেনশন করে অর্ডার প্লেস করবেন। এটার প্রাইসটা জানাচ্ছে। এটা আমার আরেকটা প্রিয় anarkoli, এটা 5টা বা 6টা আছে আপু, একদম রেডি টু ওয়্যার সবকিছু দেখাচ্ছি। এটা 5টা বা 6টা আছে, জাস্ট একটু দেখে নেন, জাস্ট 5টা বা 6টা মতো এটা হবে। ও my dear আপু, তুমি এত কিউট কেন? আপনাদের দৃষ্টিভঙ্গি কিউট এই জন্য। এটা গেল নামাজি ওড়না, ওড়নার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট হচ্ছে দেখে নেন, অনেক বেশি সুন্দর, একেবারেই আলাদা। হ্যাঁ, আলাদা, একেবারেই অন্যরকম, একেবারেই ডিফারেন্ট, তাই না আপু? আঙ্গারাখা হবে আপু, আঙ্গারাখাই তো আমি পরে আছি, আঙ্গারাখাই তো আমি পরে আছি। আচ্ছা, এটা আপা 1400 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে এটা মনে হয় 1750 টাকা ছিল, এখন 1400 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। তাড়াতাড়ি অর্ডার করেন, আদারওয়াইজ স্টক আউট হয়ে যাবে। তারপর আরেকটা দেখাচ্ছি মোস্তফা, পিঙ্কটা আপনি খুলে ফেলেন। আচ্ছা, your wiring, আচ্ছা not what your wiring, আচ্ছা beauty mind make your face glow, love you dear sister. আপু এটা অনেকেই বোঝে না, অনেক মগা আছে এই জিনিসটা বোঝে না, জামা কাপড় পরে মানে সুন্দর হওয়া যায় না, মন মাইন্ড অনেক ইম্পর্টেন্ট। আপু পিঙ্কটা একবার আপু দেখাই ফেলছি বোন, শুরুতে দেখাইছি। হ্যাঁ আচ্ছা, সো এইটা হচ্ছে, এটা আল্লাহ, এটাতে স্টক আউট মানে না, এটা অল্প কয়েকটা আছে। এটা খুবই সুন্দর একটা কালার, এন্ড এটা আল্লাহ, এটা অলরেডি অফার চলতেছে আপা, এটা 1200 টাকাই দেওয়া হয়েছে। হ্যাঁ ঠিকঠাক তো, ভুল প্রাইস, এটা মাত্র 1200 টাকায়। ও মাই গড, তাড়াতাড়ি নিয়ে নেন। আপনি আসলে সুন্দর আপু, যা পরেন তাই সুন্দর লাগে না রে আপা। সো এটা সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া, এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, এটা সুন্দর কিন্তু। আচ্ছা আরেকটা দিব নাকি ধামাকা বলেন তো? 1200 টাকায় আরেকটা দেয়। আচ্ছা যার জীবনে কি আছে, এটাও 1200 টাকায় দিয়ে দিলাম। এটা সরান, এটাও 1200, মোস্তফা এটা সরান, এটাও 1200 টাকা। আপু প্রত্যেকটার সাইজ পাবেন 36 থেকে 48 পর্যন্ত। আমি যেগুলো দেখালাম 48 সাইজ পর্যন্ত নিতে পারবেন। তোমার কাছ থেকে গিফট পেতে চাই আপু, একবার লাভ লাইক আপু, একটু একটু আমাদের সাথে কানেক্ট থাকেন, হ্যাঁ একটু কানেক্ট থাকেন, ইনশাল্লাহ আপনিও গিফট পেয়ে যাবেন। সো এটা 2 পিসে থাকবে আপা, এন্ড এইটার প্রাইসটাও যাবে মাত্র মাত্র 1200 টাকা। হ্যাঁ এগুলা কিন্তু জাস্ট অফিস ক্লিয়ারেন্স প্রাইসে যাচ্ছে। সো আপনারা সবাই আমাদের সঙ্গে থাকেন, একটা করে রিয়াকশন প্রেস করে যেন আপনাদেরকে সবসময় আমি পাই, কেমন? তো চলেন আজকের মতো লাইভ সেশনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই aster lifestyle এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।